আল্লাহর বান্দা ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহি আলাইহি মক্কাতুল মুকাররমার মধ্যে যায় দেখে, যেই দোকান থেকে দুইটা খেজুর আমি খেয়েছিলাম, অর্থাৎ যেই দোকান থেকে আমি খেজুর ক্রয় করেছিলাম, খেজুরের মালিক নাই। যায় দেখে খেজুরের মালিক নাই, মালিক আরেকজন বসা আছে। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি পেরেশান দেখা ওই আসল খেজুরের মালিকের সওয়াল ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি গো, মনে হয় বহু দূর থেকে আপনি সফর করে এসেছেন, আপনি একজন ক্লান্ত একজন মানুষ, মনের মধ্যে বড় ব্যথা বড় দুঃখ, আমার কাছে একটু বলেন। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, তোমার কাছে বলে লাভটা কি, তুমি তো আমার সমাধান দিতে পারবে না। সুবহানাল্লাহ বলে বলেন, সমাধান করে দিতে পারবে না। এবার যুবক ডাক দিয়ে বলে, ও ভাই একটু বলেন না, মুসাফির আল্লাহর বান্দা, একটু বলেন না, মনে হয় বহুদূর থেকে আপনি সফর করে আসছেন। বলে হ্যাঁ সত্য কথাই বলেছো, মসজিদুল আকসার থেকে আমি মক্কাতুল মুকাররমা কয়েক মাসের রাস্তা অতিক্রম করে আমি এসেছি শুধু একটা কারণে। বলে কি কারণে? যেই দোকানের মধ্যে তুমি বসা, যেই দোকানের মধ্যে বসে বসে তুমি খেজুর এরকম ভাবে বিক্রি করতে করতেছ, এই খেজুরের মালিক ওয়ালা কোথায়, মালিক কোথায়? মেহেরবানি করিয়া তুমি আমারে একটু খুলিয়া বলো। যুবক ও আল্লাহর ওলি, এই দোকানের মালিক ছিলেন আমার বাবা। দীর্ঘদিন হলো আমার বাবা দোকানের মালিক ছিলেন, দোকানদারি করতেন, কিন্তু আমার বাবা নাই, আমার বাবা নাই। বলে তোমার বাবা কি হয়েছে? আমার বাবা দুনিয়ার মায়া মোহাব্বত সারিয়া সব কিছু সাইরা অন্ধকার জগতের উদ্দেশ্যে চলে গেছে। আমার বাবা নাই, আমার বাবা নাই। এইবার ওই ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির মনের যন্ত্রণা বাইরে গেল না কমে গেল? আরো জোরে বলেন, বাইরে গেল না কমে গেল? বাবার কথা মনে করে একটু চোখ দিয়ে পানি বের করেন, বাবা কত আদর করতো, মা কত আদর করতো। গভীর রাত্রে বাড়িতে যা দেখি স্ত্রী ঘুমায়, কিন্তু মা যদি জীবিত থাকতো খোদার কসম করে বললে ভুল হবে না, জনম দুঃখী মা বালিশের সঙ্গে মাথা লাগাইতো না। বাবার কথা স্মরণ করে চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে, মনের মধ্যে বড় কষ্ট। এবার ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে ডেকে বলে, ও আল্লাহর ওলি যুবক শোনেন গো, আমার বাবা নাই। বলে মারা গেছে, ঠিক আছে, ঠিক আছে, একটু কি কথা, কিছু কথা আছে নাকি একটু বলো। বলে তোমাকে বইলে তো কোনো লাভ নাই, একটু বলেনি না দেখি। তোমার বাবার দোকান থেকে আমি কিছু খেজুর ক্রয় করেছিলাম, আর দোকানের উপর থেকে দুইটা খেজুর নিচে পড়ে গেছিল। আমার নিজের মনে করে আমি দুইটা খেজুর খেয়েছি, যার কারণে আজ কয়েকবার যাবৎ আমার ইবাদত বন্দেগী আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে না।
এবার যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, দীর্ঘদিন দীর্ঘ দূর থেকে, অনেক দূর থেকে সফর করে এসেছেন, আপনাকে তো ভালো মানুষই মনে হয়, আসল কথাটা খুলেই বলতে হয়। বলে খল বলো না তাড়াতাড়ি করিয়া। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, বলো না তাড়াতাড়ি করিয়া। এই যে দোকান দেখতেছেন, দোকানের মালিক ছিল আমার বাবা। আমার বাবা মারা যাওয়ার পরে এই দোকানের মালিক এখন আমরা দুই ভাই। কয় ভাই? জোরে বলেন কয় ভাই? আমরা দুটা ভাই। আর এই দুই ভাই, এই দুই খেজুরের মালিক আমরা দুই ভাই। আপনি অনেক দূর থেকে আসছেন, আমার বড় মায়া লাগছে, বড় কষ্ট লাগতেছে, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আমি আপনার একটা খেজুরের দাবি ছেড়ে দিলাম, আমার কোনো দাবি নাই। কিন্তু আমার আরেকটা ভাই আছে, হকুল ইবাদ হকুল্লাহ, আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে কি পারে না? নামাজ পড়ো নাই, আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিলাম, যাও জান্নাতে চলে যাও। রোজা থাকো নাই, আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিলাম, যাও জান্নাতের মধ্যে চলে যাও। কিন্তু অন্যের হক নষ্ট করা কি অন্যায়, কি অপরাধ? যতক্ষণ না পর্যন্ত অন্য অন্য আপনাকে অন্যের হক নষ্ট করার কারণে ওই ব্যক্তি আপনাকে মাফ না করবে, ততক্ষণ পর্যন্ত আমার আপনার মালিক আল্লাহ কোনোদিনও মাফ করবে না। আল্লাহর বান্দা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, ও মুসাফির, আমার হককে আমি মাফ করে দিলাম, কিন্তু আমার ভাই আরেকটা খেজুরের মালিক। ধরে বলেন কে? ওই ভাই আরেকটা খেজুরের মালিক। বলে ভাই কোথায় থাকে? বলে আমার ভাই তো আমার কাছে থাকে না, এখান থেকে সাড়ে তিনশো মাইল দূরে, কম বেশি হতে পারে বহু দূর একটা জায়গার নাম ইয়াসরিব একটা শহর। জোরে বলেন শহরটার নাম কি? ইয়াসরিব একটা শহর। ওই শহরের মধ্যে আমার ভাই বসবাস করে। যায় দেখবা বাজারের একটা কর্নারের মধ্যে বসে আমারই মতো আমার চেহারার আকৃতি, একজন হালকা পাতলা, একজন নওজোয়ান, এক দোকানের মধ্যে বসে বসে আল্লাহর গুণগান গায় আর বেচাকিনি করে। ওই লোকটাই হলো আমার ভাই। আরেকটা খেজুর যদি আমার ভাই মাফ করে দেয় তাহলে তোমার জন্য উপায় তাছাড়া কোনো উপায় নাই। বহু দূর থেকে আল্লাহ যুবক চলে আসছে মক্কাতুল মুকাররমায়, সেখান থেকে আরো লম্বা সফর, লম্বা রাস্তা, কাছে নয়, অনেক দূরের একটা রাস্তা। একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন বড় করার যুবক ভাই ও বন্ধুরা। লম্বা রাস্তা, আল্লাহর বান্দা এক পর্যায়ে কিতাবের মধ্যে আসছে, যাইতে যাইতে রওনা দিয়েছেন ইয়াসরিব শহরের দিকে, বহু দূরের রাস্তা, ক্লান্ত পরিশ্রান্ত, দিলের মধ্যে বড় কষ্ট, দিলের মধ্যে বড় ব্যথা, শুধুমাত্র ভয় একটাই, অন্যের হক নষ্ট করার পরে যদি আমি এই অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমি হারাম উপার্জন কইরা মারা গেলাম। হারাম উপার্জনকারীর কোনো আমল বন্দেগী আল্লাহ।
কবুল করে না, আমি কি বেঈমান হয়ে মারা যাইতেছি? এই ভয়টা তার দিলের মধ্যে আছে না নাই? এই ভয় নিয়ে বহুদূর পর্যন্ত রওনা দিয়েছে। এক পর্যায়ে যাইতে যাইতে ইয়াসরিব শহরের মধ্যে চলে গেছে। যাওয়ার পরে যেমনি ভাবে আকৃতি বলে দিয়েছিল, যেই শহরের মধ্যে উনি বসবাস করে ওই শহরের মধ্যে চলে যাওয়ার পরে যাই দেখে হুবহু বড় ভাইয়ের আকৃতি বা ভাইয়ের আকৃতির মধ্যে একজন মানুষ। যাওয়ার পরে তার সঙ্গে কথোপকথন হয়, হওয়ার পরে সব ঘটনা যখন খুলে বলে, খুলে বলার পরে দ্বিতীয় খেজুরের মালিকওয়ালা দাবি আল্লাহর হস্তে ছেড়ে যায়। আল্লাহর বান্দা ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি মনের মধ্যে বড় আনন্দ, বড় আনন্দ নিয়ে রওনা দিয়েছেন মসজিদুল আকসার দিকে। কোন দিকে জোরে বলেন? মসজিদুল আকসা অনেক দূরের রাস্তা, মাসকে মাসের রাস্তা। কিতাবের মধ্যে আসছে, সংক্ষেপে বলছি, যেহেতু আমার একটা আজকের জন্য করণীয় আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? গভীর মনোযোগ দিয়ে শুনবেন এবং কথার উত্তর দিবেন। আজকে আমার জন্য একটু করণীয় আছে। মুসলমান ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বহুদূর থেকে সফর করে রওনা দিয়েছে আবার ওই আগের জায়গার উদ্দেশ্যে মসজিদুল আকসা। মসজিদুল আকসার মধ্যে চলে গেছে। যাই নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর ইবাদত বন্দেগী করে। আর ওই দুজন ফেরেশতার মধ্যে একজন ডাক দেয়া বলে, চেনুনি চেনুনি বলে কি কি বলো না, একটু তাড়াতাড়ি করিয়া বলো। ওই দেখো নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহকে ডাকে, দুইটা খেজুরের ভয়ে আল্লাহর ভয়ে কতদূর পর্যন্ত চলে গিয়েছিল। দুইজন ব্যক্তি মালিক, দুইজন ব্যক্তি মালিক থেকে নিয়ে মাপ চেয়েছে, মাপ চেয়েছে, আবার আগের জায়গায় চলে আসছে। এখন থেকে আল্লাহর বান্দার সব আমল আসমানের মালিক আল্লাহ কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হারাম উপার্জন কোনোদিনও কইরা যদি আপনি ইবাদত বন্দেগী করেন, শত শত লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা যদি দানও করেন, আপনার হাজার লক্ষ টাকা দান করলে কোনো লাভ হবে?